ঈদে মুক্তি পেয়েছে ৬টি সিনেমা, কিন্তু প্রশ্ন একটাই, কার আয় কোটির ঘরে আর কে পড়ল মুখ থুবড়ে? কে জিতল বক্স অফিস যুদ্ধ আর কার কপালে শুধুই হতাশা? চলুন জেনে নেই ঈদের ৬ ছবির টাকার খেলা শুরু থেকে শেষ পর্যন্ত। ঈদের ছবির তালিকায় সবচেয়ে আলোচনায় Tandob. মাল্টিপ্লেক্সে শুরুতে ২৮টি শো দিয়ে যাত্রা শুরু হলেও দর্শকদের চাপে সেটি বেড়ে হয়েছে ৪৫টি পর্যন্ত। একই সঙ্গে দেশের শতাধিক একক প্রেক্ষাগৃহ সিনেমাটি চলছে সফলভাবে। প্রযোজক শাহরিয়ার শাকিল জানিয়েছেন, প্রথম ৫ দিনে তাণ্ডবের আয় ৫ কোটি টাকার বেশি। পরবর্তী ৫ দিনে আরও ৪ কোটির বেশি যোগ হয়েছে, অর্থাৎ ১০ দিনে মোট আয় ৯ কোটি টাকার উপরে। Utsob ছবির শুরুটা ছিল কিছুটা ধীর গতির, তবে ধীরে ধীরে বাড়তে থাকে শোর সংখ্যা। মাল্টিপ্লেক্সে প্রথম মাত্র ৪টি শো পেলেও সেটি বেড়ে ১৫টিতে দাঁড়ায়। প্রথম ৯ দিনে আয় করে ১ কোটি টাকার বেশি এবং পরের ২ দিনে প্রায় ২০ লাখ টাকা বাড়ে। Insaaf ঈদের দ্বিতীয় আলোচিত ছবি হিসেবে জায়গা করে নেয়। মাল্টিপ্লেক্স ও সিঙ্গেল স্ক্রিনের শো কমে এলেও নির্মাতারা আশাবাদী দর্শকের রেসপন্স ভালো থাকলে আয় কোটি ছাড়িয়ে যাবে। Nielchakra ছবিটি প্রথম দিকে কিছুটা আলোচনায় থাকলেও ধীরে ধীরে কমেছে দর্শক আগ্রহ। পরিচালক মিঠু খান জানালেন, ঢাকার বাইরেও শীঘ্রই মুক্তি পাবে সিনেমাটি। বর্তমানে আয় ২৩ লাখ টাকার মতো। এশা মার্ডার কর্মফল। মিড বাজেটের ছবি এশা মার্ডার কর্মফল সাড়া ফেলেছে ভিন্ন ধারার গল্পে। মাল্টিপ্লেক্সে প্রায় ১৬ লাখ টাকার বেশি আয় হয়েছে আর প্রযোজক জানিয়েছেন স্বত্ব বিক্রির মাধ্যমে ভালো রিটার্ন পেয়েছেন। টগর সিনেমা শুরুতে আলোচনায় থাকলেও শো কমে যাওয়ায় আয়ের গতিও কিছুটা কম। বর্তমানে আয় প্রায় ১৪ লাখ টাকার মতো। পরিবেশকরা বলছেন, অন্য ছবির শো কমলে এটার চাহিদা বাড়বে। ঈদে ঢালিউডে এবার মিলেছে মিশ্র প্রতিক্রিয়া। Tandob যেখানে বাজিমাত করেছে, অন্য ছবিগুলোও সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আপনার দেখা সিনেমা কোনটি নিচে মন্তব্য করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।